আমি এই এরপরে আমি যাব একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য। এইগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায়, ওইটা লেখা থাকবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায়, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমি ওই এরপরে বাস স্টেশনে যাব। বাস স্টেশনে গেলে ওই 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 সময় জিজ্ঞেস করেন, যেহেতু ওদের লোক থাকবে আমি উত্তর দিতে পারবো। হ্যাঁ, একটা নিন না, দুই দিন, আরো দুই দিন পরে। আপনি একটু ভুল হয়ে গেছেন, আর দুই দিন পরেই। আপনি বললেন যে কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই। তাইও যদি দুই একটা ওই যে একজন একজন টিকিট বলতেছিল, সে বসার টিকিট নিছে, বাট এখন তো সিটটা পাচ্ছে না, তাই এখন তারটা এটা স্ট্যান্ডিং হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন বসা এবং দাঁড়ানোর দুইটা টিকিটের মধ্যে দামটা ভেরি করে, তা আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিছি বসার টিকিটের যা দিবে দিবে, মানে যে কটা সিট আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্ট্যান্ডিং টিকিট দিবে না। এখানে একটা সমস্যা যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট যেসব না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়া ওই যে বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদের উপর লোকজন একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি ইসে উঠে, এটা কিন্তু নিজের লাইফটাই একটু রিস্ক থাকে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।
সবকিছু মিলাইয়ে এক মিনিটের একটা সংবাদ। ভাই ভাই ভাই।